হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকালে উঠে দেখি ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুব জোরে হাওয়া বইছে, দেখে মনে হচ্ছে খুব ঝড় বৃষ্টি হবে। আসলে যেভাবে বাতাস বইছে সেভাবে বৃষ্টি কিন্তু হয়নি, পরিবেশটা কিন্তু ঠান্ডাই ছিল আলহামদুলিল্লাহ। তাই মন চাইলো একটু খিচুড়ি করি। আপনারা তো প্রথমেই দেখতে পেলেন আজকে দুপুরে খুব মজা করে রান্না করলাম এবং মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য। দেখতে বেশ ভালো লাগছে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা। কিছুক্ষণ সময় রেকর্ড করে আমি রান্না করতে চলে যাই চলে যাব। এখন খিচুড়িটা বসিয়ে দিব। আমি এখানে চাল নিয়েছি, চাল আমি দেড় কাপ নিয়েছি, মুগ ডাল আর মসুর ডাল। এই কাপটা ছোট, আমার মেয়ের খেলনা থেকে নিয়েছিলাম, তবে কাপটার পরিমাণটা আমার খুব ভালো লাগে। অল্প রান্না করার জন্য খুব বেস্ট একটা পরিমাণ পাওয়া যায়। আমি মসুর ডাল দিয়ে দিলাম এই কাপের পরিমাণ। আসলে এই কাপের সাইজটা আমি আসলে বলতে পারবো না, যেহেতু খেলনা থেকে নিয়েছি, পরিমাণটা আমার খুব ভালো লাগে। এরপরে দিয়ে দিব মসুর ডাল, মুগ ডাল, মসুর ডাল এই কাপের পরিমাণ মেপে দিয়ে দিলাম। আমি এখন ডাল চাল নিয়ে পরিষ্কার করে ধুয়ে খিচুড়িটা বসিয়ে দিব। যেহেতু আমরা মানুষ কম সেই জন্য পরিমাণটা একটু কমই নিলাম। আপনারা বলবেন ডেকচি বড়, এত কম পরিমাণ। আসলে খোলামেলা ডেকচিতে যদি একটু খিচুড়িটা রান্না করা হয় তাহলে ভাতটা ডালটা খুব ভালো মতো ফোটে। আমি আজকে খিচুড়িটা ভাজবো না, কাঁচাই মশলা সব মেখে বসিয়ে দিব, দেখবেন খুব ঝরঝরে হবে। খিচুড়ি রান্না করতে যা যা উপকরণ দেওয়া হয় আমি তাই দিলাম, তবে খুব কম মশলা ব্যবহার করেছি। কম মশলা ব্যবহার করে খিচুড়িটা খেতে আমার ভালো লাগে।
পেঁয়াজ কেটে, পেঁয়াজ কাটা, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ। আমি একটু আজকে টমেটো ব্যবহার করেছি। জানি না অনেকেই মনে করবেন যে খিচুড়ির সাথে টমেটো দেয় কেমন, আসলে দিয়ে দেখবেন, দিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে, বেশ মজা হয়। আসলে আমরা এক এক অঞ্চলের মানুষ এক এক রকমভাবে রান্না করে খাই। একটু জিরা, একটু ধনিয়া, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু তেল দিয়ে একটু আমি হাতে মেখে নিব। মেখে পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। আপনারা মনে করবেন এই খিচুড়িটা একদম পানি পানি হয়ে থাকবে, আসলে না, একদম খুব সুন্দর ঝরঝরে হয়। আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেল যদি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমিও ভিডিও বানানোর উৎসাহ পাই। আমার ভিডিও দেখে যদি কেউ কারো ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা অল করে রাখবেন। আমি যখন ভিডিও আপলোড করব তখন আপনাদের নোটিফিকেশন চলে যাবে। আমি এখানে মশলা ব্যবহার করেছি, ওই মশলাটা আমি বললাম না, আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব যাতে আপনাদের সুবিধা হয়। আমার যখন খিচুড়ি খেতে ইচ্ছা করে আমি এভাবেই সচরাচর সবসময় খেয়ে থাকি। তবে ভুনা খিচুড়িটা করি, তবে এই খিচুড়িটা হাতে মাখা খিচুড়িটা বেশি সময় করা হয়, বেশিরভাগ সময় করা হয় আমার। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দিয়ে চুলায় বসিয়ে দিবেন।
শুকনো মশলাগুলো দিয়ে দিবেন, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, কয়েক দুটা তেজপাতা। এখন আমি খিচুড়ির সাথে একটু মুরগির মাংস রান্না করব। মুরগির মুরগির মাংস পাতলা ঝোল করব, কষা করব না। এখন মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। এটাও আমি হাতে মেখে রান্না করব। আগে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে নিব। আজকে আমি রান্না করলাম, সব কিছু আগে হাতে হাতে মাখিয়ে তারপরে আজকে রান্না করলাম। এতে আমার একটু মনে হয় ঝামেলা কম মনে হয়। সব উপকরণ দিয়ে হাতে মাখিয়ে সামান্য সময় রেখে দিব, এরপরে রান্না বসিয়ে দিব। মরিচটা আমি একটু কমিয়ে দিয়েছি, মরিচটা কিন্তু বেশ ঝাল। আমি আবারও বলছি, পরিমাণটা ডেসক্রিপশন বক্সে আমি লিখে দিব। এখন মাখিয়ে নিচ্ছি, মেখে কিছুক্ষণ সময় রেখে দিব। আমি কিন্তু এখানে শুকনো মশলাগুলো কিন্তু দিইনি। শুকনো মশলাটা আমি তেল গরম হয়ে গেলে দিব। আমার বাসার পাশে মসজিদে আজান হচ্ছে। এখন আমি তেল গরম করতে দিলাম, দিয়ে সামান্য একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়েছি যাতে একটু পেঁয়াজটা ভেজে উঠলে একটু যাতে ঘ্রাণটা ভালো আসে।
এখন আমি শুকনো মশলাটা দিয়ে দিব। শুকনো মশলার মধ্যে রয়েছে একটা কালো এলাচ, সবুজ এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি। এগুলো একটু ভেজে নিব। এই শুকনো উপকরণগুলো যদি ভেজে নেওয়া হয় তাহলে ভালো একটা সুঘ্রাণ আসে এই শুকনো মশলা থেকে। আমার ভালো লাগে, জানি না কার কেমন লাগে, তবে আমার পার্সোনালি ভালো লাগে। এখন মেখে রাখা মাংসটা দিয়ে দিব। আমার মায়ের থেকে দেখেছিলাম সবসময় যে পাত্রতে মাংস মাখাতো সে পাত্র থেকে পানি ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিত। এরপরে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তবে আমি একটু ঝোল বেশি রাখবো। এই পানিতে সেদ্ধ হবে, আবার আমার ঝোলটাও থাকবে। এরপর আমি একটা ভর্তা করব, শুটকির ভর্তা। খিচুড়ি যেহেতু হচ্ছে, একটা ভর্তা না হলে কি হয়। আমি এখানে ছুরি শুটকির লেজ নিয়েছি, চিংড়ি শুটকির মাথা নিয়েছি, আর হচ্ছে অনেকেই বলে চেপা শুট শীতল শুটকি, কিন্তু আসলে শীতল শুটকি কিনা জানি না। এই শুটকিটাকে আমরা চট্টগ্রামের ভাষায় ফাইসা শুটকি বলি, তবে কে কি শুটকি বলে আমি বলতে পারি না, আমরা বলি ফাইসা শুটকি। তবে অনেককে শুনছি এটা আবার বাঁশপাতা শুটকিও বলে থাকে। এসব এই তিন ধরনের শুটকি দিয়ে আমি আজকে একটা ভর্তা করব। এই ভর্তাটা সাদা ভাতের সাথে আর হচ্ছে খিচুড়ির সাথে খেতে খুব মজা লাগে। এই চিংড়ি মাছের মাথাটা হচ্ছে, আমরা একটা লাল চিংড়ি খেয়ে থাকি, শুটকি চিংড়ি। এই চিংড়ি মাছের মাথাটা দিয়ে আমি ভর্তাটা করব। আমি কয়েকটা রসুনও দিয়ে দিলাম, সবগুলা টেলে নিলাম। আমার মরিচটা আগে টালা হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো পাটায় নিয়ে বেটে নিব। ও হ্যাঁ, একটা কথা বলা হয়নি, শুটকিগুলো কিন্তু ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন, যখন আমি একটু ভাজছি তখন শুটকিটা একটু মচমচে হয়ে গিয়েছে, পাটায় বাটতে খুব ভালো সুবিধা হয়েছে। পেঁয়াজ দিলাম আর ধনে পাতা দিলাম, পাটায় মাখলাম। পাটায় মাখা মাখতে আমার সুবিধা মনে হয়েছে। এই যে দুপুরে খাওয়ার জন্য টেবিলে চলে আসলাম ফ্রেশ হয়ে। খিচুড়ি, মুরগির মাংস, ভর্তাটা দিতে ভুলে গেলাম টেবিলে, এই যে প্লেটে নিয়ে নিলাম। ও সাথে একটা পটল ভাজাও করেছি, ওটা দিতে ভুলে গিয়েছি। আল্লাহ হাফিজ।